আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তবে আজ আর প্রবাসে নয়, আজকে আমি এসেছি মায়ের একটা বন্ধুর সূত্রে। আসো আসো আসো। মায়ের বন্ধুর সূত্রে একটা বিয়ে বাড়ির রিসেপশানে এসেছিলাম। তো এসে যাওয়ার পরে এরকম একটা মানুষের সাথে যে দেখা হয়ে যাবে আমি ভাবতে পারিনি।
আরে না, আমি সেরকম কিছু নয়।
সত্যি কথা বলতে গেলে মানে বহুক্ষণ কথা বলছিলাম, মনটা অক্লান্ত, মানে এরকম মনে মনে হচ্ছে আরও কিছুক্ষণ কথা বলি। তো ভাবলাম যে একটা ভিডিও করি, সেটা আমার হয়তো স্মৃতির খাতায় যুক্ত থাকবে। আর এই স্মৃতির খাতায় যুক্ত রাখা এই মুহূর্তটুকু হয়তো আমি আপনাদের এখানে আবার পরবর্তীকালে বা আমি হয়তো কোনোদিন আমার খাতাটা বা আমার পেজটা খুলে দেখে আপনার মতো মানুষের সাথে আবার একটা পরিচয় করতে পারবো। তো অসম্ভব সুন্দর ভালো মনের মানুষ। আর সবাই যারা বলিস যে উলুবেড়িয়ার একজন রয়েছে যার ভিডিও তোরা খুব ভালোবাসিস, তো আমি হচ্ছে কর্মসূত্রে মুম্বাইতে থাকি, আমার বাড়ি এখানে বাগনানে।
হুম। মুম্বাইতে? আচ্ছা, বাংলা না, আচ্ছা
তো আমি কর্মসূত্রে মুম্বাইতে থাকি, আমাদের ওখানে একটা ম্যানুফ্যাকচারিং আছে গোল্ডের, তো সেই সূত্রে আমি ওখানে কাজ করি একটা ম্যানুফ্যাকচারিংয়ে।
আচ্ছা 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 আচ্ছা।
তো আপনার ভিডিও আমার দোকানে যত লোক আছে সবাই প্রচুর ভালোবাসে, সবাই দেখে আর সবাই খুব প্রচণ্ড ভালোবাসে।
সবাই দেখে? এই সাহস।
তো সেই হ্যাঁ নিশ্চয়ই দেখবে তারা, অবশ্যই তারা দেখবে, কমেন্টও করবে।
আচ্ছা, এই ভিডিওটা দেখবে তো? আরে সাহস সবাই।
তো আমার মানে আমার হয়ে তাদের কিছু প্রশ্ন আছে তা যেটা আমি করতে চাই।
হুম।
সবাই আপনাকে রিয়েল মানে আপনার যে পেজটা রয়েছে উলুবেড়িয়া যে ওটা আপনার কত দিনের পেজটা?
উলুবেড়িয়া জেড নশো। আর ছ মাস সাত মাস।
আচ্ছা, সাত মাসের পেজ, ভাবতে পারছেন? সাত মাসের পেজেতে আমি রিসেন্ট দেখেছি টু ওয়ান ফোর কে এরকম কিছু একটা।
হ্যাঁ, টু ওয়ান ফোর দুশো চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ, তো কথা হচ্ছে গেলে সবাই চায় যে তোমার রিয়েল নামটা কি জানতে।
আর রিয়েল নাম রাজ কাজী আছে।
আচ্ছা, রাজ কাজী, দেখো কাজী কাজী মিল হয়ে গেছে, শাহরুর শাহরুর রহমান আর তোমার কাজী রাজ, ব্যাস দেখে সবাই কত মিল দেখেছেন তো।
আচ্ছা, কাজী তুমি? সাহস। আচ্ছা আচ্ছা।
আর একটা প্রশ্ন ছিল, ওরা বলতো তুমি কর্মসূত্রে আর কি কি করো?
আমাদের, আমি কিছু করি না, বাবার নার্সিং হোম।
আচ্ছা, ওনার আব্বুর নার্সিংহোম আছে উলুবেড়িয়াতেই।
হ্যাঁ, উলুবেড়িয়া বাজার পাড়া।
আচ্ছা, উলুবেড়িয়া বাজারপাড়াতে ওনাদের একটা নার্সিংহোম আছে। আর উনি কর্মসূত্রে খুব ভালোবাসে, কর্মসূত্রে সেরকমভাবে এখনও রেডি হয়নি যে কিভাবে প্রিপারেশান নেবে, জীবনের আগামী দিনগুলো কিভাবে উনি জীবনযাপন করবে, কিছু করেনি।
হুম হুম।
কিন্তু উনি রাইটিংয়ের একটা প্রচুর বড় ফ্যান।
আর রাইটিং এ একটা প্রসেস ছিল, আমার একটা চাচাতো ভাই আছে সাইদ বলে, আমি তো এসব করতাম না, সে বললো যে একবার রাজদা একবার ট্রাই করে দেখো না, যদি কোনো রকম কিছু ভিডিও ভাইরাল হয়।
আচ্ছা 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 আচ্ছা
সেই একটা ফার্স্ট আমাকে ভিডিও একটা ঈদের দিনে করেছিলাম, সেই ভিডিওটা ফার্স্ট ভাইরাল হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর থেকে সবাই ভালোবাসা দিয়েছে, তোমরা ভালোবাসা, তোমাদের ভালোবাসার জন্যই আজ এত দূর এসেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর একটা আমার প্রশ্ন আছে, যেটা আমার আমার মুম্বাই জাভেরি বাজারে যারা বাঙালি আমাদের একটা কমিউনিটি আছে, সেই কমিউনিটি থেকে তোমার খুব ভিডিও দেখে।
হুম। আচ্ছা
আর আমরা এরকম হয় যে পাঁচ দশজন মিলে, এখন তো তুমি তো জানো যে সবাই বন্ধু বান্ধব সবাই মিলে যখন একসাথে বসে সবাই আর সেই পুরাতন গল্প হয় না, সবাই যে যার মোবাইলটাকে নিয়ে ঘাটাঘাটি স্টার্ট করে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো যখন মোবাইল আমরা ঘাঁটি না, তখন সবাইয়ের মোবাইলে জেড নশো যে কী জিনিস, তার কি প্রোফাইল, তার কীরকম ভিডিও, সে ঈদের দিন কি করেছে বা ঈদের পরে সে কোথায় গিয়েছে, সব রকম ভিডিও আমরা দেখি।
আচ্ছা।
হয়তো আমার ভিডিওটা অনেক বড় হচ্ছে, আমি সেরকমভাবে কিছু আর আমি ভিডিও বড় করতে পারবো না, তবে এরকম একটা ভালো মানুষের সাথে দেখা হয়ে যাচ্ছে, যার পরে আমি বলতে পারি যে আর কথা শেষই হয় না, কারণ আরও কিছুক্ষণ কথা বলি, আরও কিছুক্ষণ ভালোবাসা দিই, আরও কিছুক্ষণ পাশে থাকি।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমি আর একটা প্রশ্ন করবো, তুমি সবাইকে একটু বলে দাও যে যদি কোনোদিন তুমি কোনো রকম কাজের সূত্রে পাও যে আমি, হ্যাঁ মুম্বাইতে ধরো আমাকে একটা রাইডিং ক্রিয়েট আছে মুম্বাই মিরর ড্রাইভিং একাডেমি, তুমি কি সেখানে কোনোদিন যোগ করবে?
মুম্বাই। আচ্ছা আচ্ছা,
ইচ্ছা আছে করার ইচ্ছা?
হ্যাঁ নিশ্চয়ই, কেন করবো না, তুমি সাথে থাকলে আমি নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাওয়ার তো ইচ্ছা আছে।
দেখেছেন মুম্বাইতে যাওয়ার কার না ইচ্ছা থাকে, তো যাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। কোনোদিন যদি এসো, আমি হচ্ছে আমার একটা পেজ আছে ফেসবুকে, Probase Ghorer Chele, এরকম একটা ছোট পেজ আছে, তো আমি সেখানে রোজানা কন্টেন্ট কিছু একটা ক্রিয়েটার ভিডিও বানাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো অবশ্যই ভালো লাগবে। আর অনেকক্ষণ হয়েছে, এবার দাদা চলে যাবে, মানে এতটা প্রচণ্ড রোদ না গরমে, তো দাদাকে ছেড়ে দিই, উনি ওনার বাড়ি যাবে, আবার উনি ওনার কাজের যুক্ত হয়ে যাবে।
হ্যাঁ প্রচুর রোদ, প্রচুর রোদ উঠেছে।
তো ঠিক আছে, চলুন তাহলে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।